আসসালামু আলাইকুম, লাইভ হয়ে গেলাম আমার ইউটিউব চ্যানেল থেকে তানভীর অ্যান্ড হ্যাপি। আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত লাইভটা জয়েন করবেন আর জয়েন করে জানাবেন আমার নেট কথা অল ওকে শোনা যাচ্ছে কিনা। আর যারা যারা জয়েন হবেন সবাই একটা একটা লাইক করে দিবেন। কেমন আছেন সবাই? মিস করতেছিলেন কে কে আমাকে বলেন, কমেন্ট করেন আগে কে কে আমাকে মিস করতেছিলেন। কালকে থেকে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কোনো কিছু আপলোড করতে পারি নাই। কেন জানেন? কারেন্ট ছিল না। কালকে থেকে আমাদের বাসায় কারেন্ট ছিল না। এখানে বিদ্যুতে অনেক জোরে একটা বিস্ফোরণ হয়েছিল। পরে ওই বিস্ফোরণ হইলে পরে হচ্ছে সব মিটার, তারপরে কারেন্ট সবকিছু চলে গেছিল। অনেক মানে যে ই আছে, মানে প্রত্যেকটা খাম্পা যারে বলে, তার টার পুড়ে গেছে, অনেক ভয়ানক অবস্থা হয়েছিল আর কি। এর জন্য আমাদের হচ্ছে বিদ্যুৎ ছিল না। কালকে আহ দুপুরবেলা গেছে আর আজকে দুপুরবেলা কারেন্ট আসছে, বুঝছেন? এর জন্য হচ্ছে কোনো ভিডিও কোনো কিছুই আপলোড করতে পারিনি এবং কি আপনাদের সঙ্গেও গল্প করতে আসতে পারিনি। সব ঠিক আছে, ধন্যবাদ। সব যদি ঠিক থাকে চলেন প্রোডাক্ট দেখাই। অনেকদিন হয়েছে আপনাদের প্রোডাক্ট দেখাই না, অনেকদিন হয়েছে আপনাদেরকে বক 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 করে ডিস্টার্ব করি না। চলেন আজকে আবার শুরু করে দিই নাকি, কাজে ফেরত আসি। সবাই কেমন আছেন? একটু বেশি বেশি করে কমেন্ট করেন, একটু লাইক করে দেন যাতে হচ্ছে আর আমার কথা ঠিকঠাক আছে কিনা আবার একটু বলে আমাকে আপনারা জানান, মানে একটু আপনারা জানান আমারে। দেখেন প্রোডাক্ট, কত প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি, কত প্রোডাক্ট, কোনটা থেকে কোনটা লাগবে বলেন। আচ্ছা, প্রথম একটা আপনাদের প্রথম একটা প্রোডাক্ট দেখাই, যেটা হচ্ছে একদম সর্বপ্রথম প্রোডাক্ট, এই যে নতুন প্রোডাক্ট, এইটাই আপনাদের সঙ্গে আমি দেখাই আর কি, যেটা হচ্ছে আপনাদের অনেক অনেক বেশি উপকারে আসবে, যেটা হচ্ছে অনেক অনেক ভালো একটা জেল, যাদের হচ্ছে স্কিনে নাইট ক্রিম ব্যবহার করে স্কিন একদম পাতলা করে ফেলছেন, স্কিনে একদম আপনার মুখের নিচে হচ্ছে নীল রগাগুলো দেখা যায়, রোদ্রে একটু গেলেই এই দুই মুখের এই পাশে হচ্ছে মনে হয় জানি লাল টকটকে হয়ে যায়, মুখ অনেক জ্বালা পোড়া করে, যারা হচ্ছে রোদ্রে বাড়াইতে মানে বের হইতে পারেন না, তারা হচ্ছে এই আহ ড্রাগন স্যুপ, ড্রাগনই তো ড্রাগন স্যুপ বলতেছি, দেখছেন পাগল হয়ে গেছে। এই যে এই হচ্ছে ড্রাগন ফলের একদম অরিজিনাল, এত সুন্দর ঘ্রাণ, এটার অরিজিনাল জেল এইটা, মানে এত সুন্দর একটা ঘ্রাণ, আপনারা জাস্ট এটা যদি কখনো কেউ নেন, কাছে পাইলে এটার ফ্যান হয়ে যাবেন, বিশ্বাস করেন। খুব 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 সুন্দর একটা ঘ্রাণ। এটা একটা এমন একটা পারফিউম আছে যে পারফিউমটা খুব সুন্দর।
এই যে হ্যাপি খাই, খাওয়া দাওয়া করছো বোন? না, খাওয়া দাওয়া করি নাই, সবাই খাইছে আমি খাই নাই। আচ্ছা, যাদের হচ্ছে স্কিন একদম পাতলা করে ফেলছেন তারা হচ্ছে এই জেলটা অর্ডার করে নেবেন। আর আপনার স্কিনে হচ্ছে দিনে তিন থেকে চারবার ব্যবহার করবেন, ঠিক আছে? দিনে তিন থেকে চারবার ব্যবহার করবেন। জাস্ট এভাবে আপনার স্কিনে সুন্দর করে লাগায় দিবেন, জাস্ট এভাবে সুন্দর করে আপনার স্কিনে এটা লাগাই দিবেন। দেখেন এইভাবে করে লাগাবেন, এই দেখেন এই পাশের স্কিনেই দিলাম যাতে করে আপনারা এটার ইটা বুঝতে পারেন, টেক্সচারটা বুঝতে পারেন। আর এটা কি পরিমাণ সুন্দর আর কি পরিমাণ গ্লাস স্কিন দেয় আপনার স্কিনটাকে, জাস্ট একবার দেখেন, পুরো আয়নার মতো চকচক করে, পুরো আয়নার মতো চকচক করে, পুরো আয়নার মতো। যারা যারা হচ্ছে ফালতু নাইট ক্রিম ব্যবহার করে, কম দামি নাইট ক্রিম ব্যবহার করে স্কিনের পুরা বারোটা বাজাইছেন, আপু নাম্বারটা দেন তো বিস্তারিত কথা বলবো। নাম্বারটা লাইভের ক্যাপশনেই দেওয়া আছে, নাম্বারটা লাইভের ক্যাপশনেই দেওয়া আছে, ঠিক আছে? নাম্বারটা লাইভের ক্যাপশনে দেওয়া আছে, ওখানে চলে যাবেন, ওখানে যে যে বিস্তারিত জেনে নেবেন। আচ্ছা, আপনি যে এসব দেখান, আপনার কি এসব আহ ব্যবসা করেন? আচ্ছা, ব্যবসা না করলে কি কেউ দেখায় নাকি বলেন? আজব আজব প্রশ্ন। যাই হোক, যারা হচ্ছে কম দামি নাইট ক্রিম ব্যবহার করে স্কিন একদম পাতলা করে ফেলছেন, অনেক অনেক প্রোডাক্ট ব্যবহার করছেন, কোনো কিছুর দ্বারাই হচ্ছে আপনার স্কিনকে আপনি ঠিক করতে পারতেছেন না বা কোনো উপকার পাচ্ছেন না, তারা হচ্ছে এই ড্রাগনের জেলটা নিয়ে নেবেন। আপনারা কিন্তু এই ড্রাগনের জেলটা নিয়ে নেবেন, ঠিক আছে? নিয়ে হচ্ছে সকাল দুপুর রাত সবসময় এভাবে ব্যবহার করবেন। স্কিনে দিয়ে আপনারা এক ঘন্টা রাখতে পারেন, চল্লিশ মিনিট রাখতে পারেন, তারপরে যতক্ষণ আপনার ইচ্ছে এভাবে রাখবেন, রেখে কিন্তু মুখটা কিন্তু পরে ধুয়ে ফেলবেন। আপনারা মুখটা ধোয়ার জন্য কিন্তু আমাদের এই পাপায়া ক্রিম, পাপায়া সাবানটা কিন্তু নিতে পারেন। এই পাপায়া সাবানটা যাদের ব্রণ স্কিন, যাদের মুখে অনেক পরিমাণে ব্রণ, কোনোভাবে ব্রণ গুলা যাচ্ছে না, ব্রণের মানে চিন্তায় আপনি একদম অস্থির, ব্রণ কিভাবে দূর করবেন দূর করবেন, তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন, তারাও কিন্তু এই পাপায়া সাবানটা নিয়ে নিতে পারেন। আপনি কি মুসলিম হয়েছেন? জি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু তারাও আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? যারা হচ্ছে ব্রণ স্কিন, যাদের ব্রণের জন্য স্কিনে কি ব্যবহার করবেন কোনো কিছু পাচ্ছেন না, তারা কিন্তু পাপায়া সাবানটা নিয়ে নিতে পারেন। যাদের স্কিন পাতলা, যারা অয়েলি স্কিন নিয়ে ভুগতেছেন, আপনারা এই পাপায়া সাবানটা নিয়ে নিবেন, এই পাপায়া সাবানটা নিয়ে নিবেন, ঠিক আছে? জাস্ট এই পাপায়া সাবানটা অর্ডার করে নিয়ে নিবেন। হ্যাঁ, আর আমার কথা বললেই কিন্তু পাবেন দুই থেকে তিনশো টাকা অব্দি ডিসকাউন্ট। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন দেড়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, আশা করি প্রোডাক্ট দুটো সম্পর্কে আপনারা জানতে পারছেন, আশা করি।
আচ্ছা, এবার দেখাবো হচ্ছে আপনাদের জাফরান নাইট ক্রিম। আপনাদের দেখাবো হচ্ছে জাফরান নাইট ক্রিম, যাদের হচ্ছে একদম জন্মগত ভাবে কালো, কালো স্কিনকে ফর্সা করতে চান, যারা হচ্ছে জন্মগত ভাবে কালো, যে সকল আপুরা আছেন যাদের স্কিনে কোনো ধরনের কোনো আগে পরে কোনো বাজে নাইট ক্রিম ব্যবহার করেন নাই, কোনো আলতু ফালতু কোনো কিছু ব্যবহার করেন নাই, চোখের নিচে পুরা কালো হয়ে গেছে, একদম কোনো কিছুর বিনিময়ে হচ্ছে ঠিক হচ্ছে না, তারা হচ্ছে এই যে জাফরান নাইট ক্রিমটা অর্ডার করে নেবেন। আচ্ছা আপু নাম্বারটা দেয়া দেন দেখ, আচ্ছা নাম্বারটা দেওয়া আছে। ইন্ডিয়া ডেলিভারি হয় না, ইন্ডিয়া ডেলিভারি হয় না, জাস্ট bangladesh এ ইন্ডিয়া ডেলিভারি হয় না। আচ্ছা যারা হচ্ছে অনেক বেশি কালো আছে, কুচকুচে কালো, ছেলে মেয়ে দুজনেই যারা কুচকুচে কালো আছে তারা কিন্তু এটা অর্ডার করে নেবেন, এই জাফরান নাইট ক্রিম অর্ডার করে নেবেন। প্রথম অবস্থায় নিয়ে কিন্তু আপনারা অনেক মোটা করে ব্যবহার করবেন, স্কিনে অনেক মোটা করে ব্যবহার করবেন, এইভাবে ক্রিম নিবেন, এইভাবে ক্রিম নিয়ে আপনার স্কিনে এইভাবে মোটা করে ব্যবহার করবেন, এইভাবে রাত্রে ঘুমানোর বিশ থেকে ত্রিশ মিনিট আগে স্কিনে ব্যবহার করবেন, এই যে এইভাবে ব্যবহার করবেন। হালকা করে দিলে কিন্তু ক্রিমের কোনো ফলাফল পাবেন না, এইভাবে হালকা করে দিলে কিন্তু ক্রিমের কোনো ফলাফল পাবেন না, ঠিক আছে? হালকা করে দিলে কিন্তু হবে না, মোটা করে দিতে হবে। হ্যাঁ আমি একটু জাস্ট মুছে নিই, কারণ যেহেতু আমি লাইভে আছি, না হলে আমাকে অকওয়ার্ড লাগবে। আমি একটু মুছে নিই, আপনারা বুঝতে পারছেন? যারা যারা লাইভে আছেন আপনারা কি বুঝতে পারছেন আমার কথা? আচ্ছা আপু বিদেশে ডেলিভারি দেওয়া হয় না? না, শুধু bangladesh এ, আপনি কারো মাধ্যমে আপনি বিদেশে নিতে পারবেন, ঠিক আছে আপু? সারা আহ কি সেটার জন্য পাউডার লাগান আপনি, নাহলে অ্যালার্জির সমস্যা নাকি এটা আপনি চেক করেন। আচ্ছা আপু কোন জায়গায় থাকেন? আমি থাকি আমার বাসায়, আর কোথায় থাকবো? বাসাতেই থাকি, বাসা ছাড়া কোথায় থাকবো? দেখেন আমার স্কিনে জাস্ট এটা একটু দিয়ে রাখছিলাম, দেখেন স্কিন কি পরিমাণ গ্লো দিচ্ছে, দেখেন জেলটা দিয়ে রাখছিলাম, দেখছেন সে একটা জেল। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ তো আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আচ্ছা আপনারা কি হচ্ছে যারা নাইট ক্রিমটা দেখছেন বুঝতে পারছেন? নাইট ক্রিমটা হচ্ছে যারা কুচকুচে কালো, জন্মগত ভাবেই কালো, তারা হচ্ছে ব্যবহার করবেন। আপু কয়টা ব্যবহার করতে হবে? আপনি যে আপনি আপনার খুশি। শোনেন আপু, একটা মানুষ প্রোডাক্ট নেওয়ার পরে হচ্ছে কি করে, যখন হচ্ছে প্রোডাক্ট দেওয়ার পরে সে মানে স্কিনটা সুন্দর হয়ে যায় তখনই ধাপ করে প্রোডাক্টটা দেওয়া বন্ধ করে দেয়। এই ভুলটা কখনোই করবেন না। আপনি প্রোডাক্ট নিবেন, নেওয়ার পরে যখন আপনার স্কিনে উপকার হয়ে যাবে তখন আপনি প্রোডাক্ট নিবেন, কিন্তু যখন আপনার স্কিনে আপনি প্রোডাক্ট বেশি নিছেন তখন তো আপনার স্কিনটাকে আপনি ঠিক করছেন, কিন্তু যখন দেখবেন আপনার স্কিন ঠিক হয়ে গেছে তখন আপনি আপনার কাছে একটা প্রোডাক্ট রাখবেন, সেই প্রোডাক্ট আপনি অল্প অল্প করে ব্যবহার করবেন, ঠিক আছে? কিভাবে ডার্ক ক্রিম করলে আর বউ কালো? আপনার বউ কালো, ঝামা দিয়ে ঘষেন আপনার বউরে, বুঝছেন? তাহলে পরিষ্কার হয়ে যাবে ভাইয়া। আপু আপনি ঢাকাতে থাকেন? না আমি ঢাকাতে থাকি না, আমি গ্রামে থাকি। আপু আ আপুর ভিডিও দেখতে দেখতে আপনার লাইভে আসলাম। আচ্ছা আপু নাম্বারটা দেন প্লিজ প্লিজ প্লিজ। নাম্বারটা আমার লাইভের ক্যাপশনে আছে আপু, আপনি যেই হন না কেন নাম্বারটা আমার লাইভের ক্যাপশনে আছে। এখন যদি আপনি না পান তাহলে আমার লাইভটা শেষ হলে আপনি নাম্বারটা পেয়ে যাবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনি যোগাযোগ করে নিতে পারবেন। এত প্যারা নেওয়ার দরকার নাই আপু, নাম্বার আছে আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার ক্রিম বেচতে চাই, কি বেচতে চাই? আমার ক্রিম নিতে চান আপনার বোর জন্য? আমার ক্রিম আপনার বোরে দেওয়া দিতে পারবো না, কারণ আপনি যে কথা বলছেন আপনারা কিভাবে ক্রিম দি বলেন, আপনাকে কিভাবে ক্রিমটা দিব? আপু আপনাকে ব্লক কি আপু আমাকে ব্লক করে দেন। আচ্ছা দিচ্ছি, যান হয়েছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপু আচ্ছা উম আপু আপনি আহ, কোন জেলায় বাড়ি? বাগেরহাট জেলায় বাড়ি আমার। আহ ক্যামেরার সামনে নাম্বার দেখান। আচ্ছা ক্যামেরার সামনে নাম্বার দেখানো লাগবে না, লাইভ শেষে পেয়ে যাবেন। তোমাকে আমি অনেক ভালোবাসি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? যারা হচ্ছে চুল পড়ার অনেক বেশি সমস্যায় ভুগতেছেন, যারা হচ্ছে একদম টাক্কু বেল হয়ে যাচ্ছেন, এক কথায় যারা টাক্কু বেল হয়ে যাচ্ছেন, ঠিক আছে, টাক্কু বেল হয়ে যাচ্ছেন, চুল পড়ার সমস্যায় একদম একদম শেষ, তারা হচ্ছে এই যে এই তেলটা নিয়ে নিবেন, এই তেলটা নিয়ে নিবেন, ঠিক আছে। যারা হচ্ছে একদম টাক্কু বেল হয়ে যাচ্ছেন, একদম টাক্কু বেল হয়ে যাচ্ছেন, চুল পড়া কোনো কিছুতেই কমতেছে না, জাস্ট এই তেলটা নিয়ে একদম টানা এক সপ্তাহ ব্যবহার করবেন। রাত্রেবেলা তেলটা মাথায় দিবেন, সুন্দর করে দুপুরবেলা ঘুম মানে একদম চুলটা ওয়াশ করে ফেলবেন। একটানা এক সপ্তাহ ব্যবহার করবেন, তারপরে আপনি এই তেলটা এক মাস ব্যবহার। তুমি তো আগে কালো ছিলে, হ্যাঁ আমি তো আগে ভূতের মতো কালো ছিলাম, এখন আপনাদের দোয়ায় আহ আল্লাহর অশেষ রহমতে আমি এখন ধবধবা সাদা হয়ে গেছি, বুঝছেন? যাই হোক, আপনারা যারা হচ্ছে টাক্কু হয়ে যাচ্ছেন এক কথায়, মানে চুল পড়ে যাচ্ছে, চুল পড়ার সমস্যা কোনোভাবেই কমতেছে না, চুল পড়ার সমস্যা কোনোভাবে কমতেছে না, তারা হচ্ছে কি করবেন, এটা নিয়ে নিবেন। তারা হচ্ছে এই যে এই তেলটা নিয়ে নিবেন, ঠিক আছে, এই তেলটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আমি আপু পপি আপু কি চলে গেছে? আহ না পপি আপু যায় নাই, পপি আপু এখনো যায় নাই, ঠিক আছে, পপি আপু এখনো যায় নাই, পপি আপু আছে। আপু আপনার ছোট বোন কোথায়? আমার ছোট বোন ছোট বোনের মানে মায়ের বাসায়, আমি আমার বাসায়। আপু এই তেলটা কত টাকা প্রাইস? এই প্রাইস, তেলের ডিটেলস সবকিছু হচ্ছে আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে জেনে নেবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ কত টাকার ভিতরে? ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা, ঢাকার ভিতরে আশি টাকা অনলি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই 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 ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আচ্ছা ভিউয়ার্স এত কম কেন, সবাই কোথায় হারাই গেছেন বলেন তো?
সবাই কোথায় হারিয়ে গেছে? আপনার ভিডিও গুলা দেখছি। আচ্ছা ধন্যবাদ। আপু আমি নিতে চাই, কিভাবে নিব? লাইভের ক্যাপশনে নাম্বার আছে। ওই তুমি অনেক সুন্দর হয়ে গেছো। আচ্ছা ধন্যবাদ আপনাকে অনেক অনেক। তুমি কত আহ আমি তো আপনাকে কোনোদিনও কালো দেখি নাই আপু। <laughs> হয়তোবা উনি দেখছে এর জন্য বলছে। ভাইয়া মানুষের আহ তো থাকবেই আর কি, ওইগুলো আসলে মানুষ উম বলে মনে করেন হচ্ছে কিসের জন্য জানেন, যাতে আমি একটা সে আমাকে একটা কমেন্ট করবে, আমি যাতে তার হচ্ছে একটা ফালতু উত্তর দিই বা অ্যান্সার করি, এর জন্যই করে। শুনেন, যারা হচ্ছে ভালো মন মানসিকতার মানুষ তারা কখনোই কাউকে খারাপ চোখে বা খারাপ ভাবে কথা বলতে পারে না, ঠিক আছে? আর যারা মানে যাদের হচ্ছে মন মানসিকতা খারাপ, যারা হচ্ছে চোর, যে মানুষটা চোর সে আপনাকে চোরই মনে করবে, যে মানুষটা ভালো সে আপনাকে ভালোই মনে করবে, ঠিক আছে? তো এইগুলা নিয়ে আমি একদমই এখন একদমই একটু বিন্দু পরিমাণে কষ্ট পাই না যে আমার কে কি কইলো, আমার ওইতে ওইটা বলছে, আমার এই জন্য এখন থামে থাকতে হবে না। একসময় এগুলা নিয়ে অনেক ডিপ্রেশনে যাইতাম যে আমার কেন বললো, আমি তো কোনো খারাপ কিছু করি নাই, আমি তো ভালো কিছুই করছি, তবু আমার কেন বললো। দিন শেষে এটাও দেখছি যে ভাই ভালো মানুষের এখন হচ্ছে এই জামানায় ভাত কম, খারাপ মানুষের ভাত বেশি, ঠিক আছে? তো মানুষ আমারে যে সবাই আমারে ভালো বলবে সেই মানে এটা আমি এখন আর করি না। আমার যদি একশোটা কমেন্ট আসে সেখানে অবশ্যই পাঁচটা কমেন্ট খারাপ আসবে। এমনও মানুষ আছে যারা হচ্ছে কমেন্ট বক্সে ঢুকতে পারে না, এত বাজে বাজে মানুষের নিয়ে মানে কথা বলে। তো আলহামদুলিল্লাহ যে আপনারা সবাই আমাকে এত ভালোবাসেন, এত উৎসাহ দেন, এত ভালোবাসেন, এজন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এটা নিয়ে আমার একটা দুইটা কমেন্টের জন্য আমার একটুও বিন্দু পরিমাণে মন খারাপ হয় না। কিন্তু আমি সব থেকে এটা বেশি ভয় পাই যে ওদের মতো বাবা আল্লাহ না করুক কোনোদিন আমার সঙ্গে ওরকম না হোক। আপু আমি নিতে চাই, কিভাবে নিব? আচ্ছা লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া হচ্ছে আপু, সবাই একটু যান লাইভের ক্যাপশন। আচ্ছা ভিউয়ার্স এত কম কেন, আমার কি নেটওয়ার্ক সমস্যা? আপনারা একটু বলেন তো। যে যেমন সে সবাইকে তেমনই ভাববে, অবশ্যই এটাই রাইট। যা যার যা বলার সমস্যা নাই কোনো, বলুক। আমাকে শুনেন, আমি একটা কথা বলি, আমাকে বলে কি করতে পারবে? কেউ আমাকে বলে কিছু করতে পারবে? আপনি আমাকে বলতেছেন, আমি আপনার কমেন্ট দেখতেছি, আপনি আমাকে কমেন্ট করতে পারতেছেন, আপনার ওই ওইখানেই আপনি, আর আমি আলহামদুলিল্লাহ আপনি আমাকে দেখতেছেন, আমি কিন্তু আপনাকে দেখতেছি না। তো ওই যে কে আমারে নিয়ে কি ভাবলো বা কে আমারে নিয়ে সমালোচনা করলো, আমার ফ্যামিলিকে নিয়ে করলো, এটা আমার কি হবে বলেন? কিছু হবে? হবে না। একটা সময় যারা আমাদের নিয়ে খারাপ বলছে, খারাপ কথা বলছে, তারা আজকে কোথায়? তারা নাই। কিন্তু আমি কিন্তু আমার জায়গায় ঠিকই আছে আলহামদুলিল্লাহ, আমি আরো সামনের দিকে যাচ্ছি, তাই না বলেন? তো এগুলা নিয়ে আমি আর এখন মন খারাপ করি না, যেটা হওয়ার সেটা হইছে, এগুলা নিয়ে মন খারাপ করার মতো কিছু নাই। বা এটা নিয়ে আমি যে সারাদিন কান্নাও করি, এগুলা কিন্তু কোনোদিন ঠিক হবে না, যেটা হয়ে গেছে সেটা হয়েই গেছে। আপু তোমার বোন গুলার দাম কি কত বছরের ছোট? আমার বোন, আমার বোন হচ্ছে আমার দুই বছরের ছোট, ঠিক আছে? আমার বোন আমার দুই বছরের ছোট, আমি আমার বোনের দুই বছরের বড়। সবার কথা ধরতে নেই, আপনি কেমন আছেন এইটাই আহ জানাবেন। অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি ভালো না থাকি, আপনি গোপালগঞ্জে কোথায় থাকেন? আমার বাড়ি গোপালগঞ্জ। আমি গোপালগঞ্জে থাকি, আশেপাশেই আপনার, আমি প্রপারই থাকি, মানে শহরের ভিতরেই থাকি। কত টাকা করে আপু? আচ্ছা দামটা না আমি বলতে পারবো না, আপনি হচ্ছে আমার লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ওইখান থেকে হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ করে জেনে নেবেন, ঠিক আছে? আপু তোমাকে এত ভালো লাগে যা বলার বাহিরে। আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভাই আব্দুর রহমান কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে আব্দুর রহমান। আজকে আপনাদের সবার সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করি। আব্দুর রহমান হচ্ছে আমপাড়া পাইছে আজকে, আহ হুজুর ওকে আজকে আমপাড়া দিছে, তো আব্দুর রহমান আজকে অনেক বেশি খুশি। আব্দুর রহমানের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ হো জানি আমপাড়া শেষ করে কোরআন শরীফ ধরতে পারে। সবাই বেশি বেশি করে আব্দুর রহমানের জন্য দোয়া করবেন। মাঝখানে আব্দুর রহমান পড়াশোনার মানে একদম ওই যে যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করে যে বাচ্চারা, তাদের শয়তানে অনেক বেশি ধোকা দেয়, ওর সঙ্গে এরকম হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন আবার ঠিক হয়ে গেছে, ও ঠিকঠাক ভাবে পড়াশোনা করতেছে। সবাই ওর জন্য একটু দোয়া করবেন বেশি বেশি করে, ছোট মানুষ তো। আহ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমি এটাই মানুষকে দেখাইতে চাই, যারা কিনা একটা টাইম বলছে যে তোর বোন মুসলমান হইছে, তোর তো হ্যান ত্যান, আমার আমার ভাইরে কত মানুষ কত কথা বলছে, তো এর জন্যই হয়তো বা আমার আব্দুর রহমান বা আমার ভাইটা কত ছোট, এই জন্য মনে হয় আল্লাহ তাআলা ওকে আগে হিদায়াত দিছে। আমার বাবা মাকে কিন্তু আল্লাহ তাআলা আগে হিদায়াত দেয় না। আমার আব্দুর রহমান কিন্তু সবার আগে মুসলমান হয়েছে, আমার বাবা মার আগেও মুসলমান হয়েছে এবং ও মুসলমানিও করাইছে। তখন কিন্তু আমার বাবা মা হিন্দু ছিল, মুসলমান হয় নাই তখন। তো এর ওকে নিয়ে মানুষ বেশি হাসাহাসি করছে, বেশি কথা বলছে। আমার ভাই ছোট একটা ভাই আমার, কারোর সঙ্গে খেলাধুলা করতে গেলে সেখানে ওরা কত ধরনের কত কথা বলছে। এর জন্য আমার ভাইটাকে আল্লাহ আগে হিদায়াত দান করছে এবং আলহামদুলিল্লাহ আমার ভাইকে সবাই দোয়া করবেন যেন একজন ভালো কোরআনের হাফেজ বানাইতে পারি, একজন ভালো মন মানসিকতার মানুষ বানাইতে পারি। এটা হচ্ছে সব থেকে বড় কথা, যেন সবাইকে সম্মান দিয়ে চলতে পারে এবং দিনের দাওয়াত দিতে পারে সবাইকে। যেমন ও নিজে দিনের পথে আসছে, ও জানে আরো পাঁচজনকে দিনের দাওয়াত দিতে পারে। আপনারা সবাই এই দোয়া বেশি বেশি করে করবেন। এটা ব্যবহার করব কিভাবে আপু একটু বলবেন? কোনটা একটু আপনি আমাকে বলবেন, কোন জিনিসটা আপনি কিভাবে ব্যবহার করবেন? হেয়ার অয়েলটা যদি আপনার অনেক বেশি চুল পড়ার সমস্যা থাকে, আপনি কোনো কিছুর দ্বারাই হচ্ছে আপনার চুল পড়া কমাইতে পারতেছেন না, তাহলে হচ্ছে এই তেলটা অর্ডার করে নিয়ে নিবেন, ঠিক আছে? আপনি এই তেলটা ব্যবহার করে জাস্ট দেখবেন যে আপনার কি পরিমাণ চুল পড়া কমে যায়, ঠিক আছে? আমি বলবো না যে আপনি একদিন ব্যবহার করেন পরের দিন সকালেই দেখবেন আপনার চুল লম্বা হয়ে একদম পা অব্দি চলে গেছে, না। যে কোনো প্রোডাক্ট ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে, তাহলে আপনি একটা ভালো রেজাল্টের আশা করতে পারবেন। আপনি আপনি কি হিন্দু ছিলেন?
জি আলহামদুলিল্লাহ এখন আমি মুসলিম। তো আপনি হচ্ছে এটা ব্যবহার করবেন, আপনি মানে একেবারে কি বললাম না যে আপনি আগে ব্যবহার করবেন, একটা সপ্তাহ একটা জিনিস ব্যবহার করার পরেই বুঝবেন যে আপনি রেজাল্টটা কেমন পাইছেন। আর এখন হচ্ছে বৃষ্টির সময়, এখন কিন্তু অনেক বেশি চুল পড়ে, সব মেয়েদেরই ছেলেদের এখন কিন্তু অনেক বেশি চুল পড়ে। তো আপনারা কিন্তু তেলটা অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না, অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এগুলো খুবই খুবই স্টক কম আসে, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে বাহিরের প্রোডাক্ট। তো এগুলো যদি একবার স্টক আউট হয় তখন কিন্তু স্টক করতে বেশ কিছুদিন টাইম লাগে, এর জন্য কিন্তু আপনারা প্রোডাক্ট গুলো পাইতেও আপনাদের লেট হয়। এর জন্য হচ্ছে আপনারা এই জিনিসটাকে দ্রুত অর্ডার করে নেবেন, ঠিক আছে? মন খারাপ করবেন না, আমি একটু আহ বিদায় নিচ্ছি আপনাদের আহ থেকে। অবশ্যই যেতে পারেন, সমস্যা নেই আপনার কাজ থাকলে। আচ্ছা, যারা হচ্ছে হাতের থেকে মানে মানে মুখের থেকে হাত পা বেশি বেশি কালো, বা আপনারা হচ্ছে হাত পা বেশি বডি ফর্সা করতে চাচ্ছেন, যারা হচ্ছে নাইট ক্রিম ব্যবহার করছেন, মুখ বেশি ফর্সা হয়ে গেছে কিন্তু হাত পা অনেক বেশি কালো আছে, ঠিক আছে, হাত পা অনেক বেশি কালো আছে, তারা কিন্তু এই যে এই যে এই এই যে এইটা নিয়ে নেবেন, এই বডি ক্রিমটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে এমন একটা ম্যাজিকের মতো বডি ক্রিম, এটা আপনাকে পুরো স্থায়ীভাবে ফর্সা করবে। এই বডি ক্রিমটা আপনাকে পুরো স্থায়ীভাবে ফর্সা করবে। আহ চ্যানেল দুই লাখ টাকা দিব, আমি কি আপনারা বলছি নাকি রে ভাই? এত পাকনামি কথাবার্তা কিভাবে বলেন যে। আচ্ছা, যারা হচ্ছে এটা এটা নিবেন আপুরা, আপনারা এই যে এই যে প্রতিদিন সকাল বিকাল দুপুর সব সময় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই বডি ক্রিম আপনারা সকাল বিকাল দুপুর সব সময় ব্যবহার করতে পারবেন, সব সময়। জাস্ট দেখেন ম্যাজিক, এটা হচ্ছে পুরো ম্যাজিক। স্কিনে দিবেন, জাস্ট দুইটা মিনিট পাঁচটা মিনিট ফ্যানের নিচে বসবেন, আপনার স্কিনে এক মিনিটের ভিতরে এটা একদম চুষে নিবে, এক মিনিটের ভিতর চুষা নিবে। ভুল হইছে ক্ষমা করে দিবেন। আচ্ছা, এক মিনিটের ভিতরে এটা চুষা নিবে, একটা মিনিটের ভিতরে এটা চুষা নিবে আপনার স্কিন একদম পুরো আপনার স্কিন ধবধবা ফর্সা হয়ে যাবে, একদম স্থায়ীভাবে ফর্সা থাকবে আপনার স্কিন, কিন্তু কালো হয়ে যাবে না। আপনি যখন আপনার স্কিন এই বডি ক্রিম মেখে মেখে ফর্সা করে ফেলবেন, তারপরে আপনার কিন্তু এই বডি আর কালো হবে না। আপনি যদি প্রোডাক্ট ব্যবহারও না করেন তাও আপনার বডি কালো হবে না, ঠিক আছে? দেখেন আমার মুখের থেকে কিন্তু আমার হাত বেশি ফর্সা, কারণ আমি এটা ব্যবহার করি, নিজে ব্যবহার করি। দেখেন এই ডিব্বাটা কিন্তু ভরা ছিল, এই ডিব্বাটা ভরা ছিল, আমি এটা নিজে ব্যবহার করি এবং কি আমি প্রতিনিয়ত ব্যবহার করি। এটা আপনারা শুধু রাত্রে না, আপনারা দিনে রাতে সব সময় ব্যবহার করতে পারবেন। যাদের গলার নিচে প্রচুর পরিমাণের কালো, যে সকল মোটা আপুরা আছেন বা মোটা ভাইয়ারা আছেন যাদের গলার নিচে অনেক বেশি কালো থাকে, তারাও নিয়ে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তারাও নিয়ে ব্যবহার, দেখেন এই আমি কিন্তু এই হাতে মাত্র দিছি, দেখছেন রেজাল্ট, কাছে নিয়ে দেখাই আপনাদের, দেখেন রেজাল্ট দেখছেন, আমি এই মাত্র দিছি, এবার এই হাতে দিচ্ছি। দেখেন আপনারা কিন্তু যারা প্রথম অবস্থায় নিবেন, বডি ক্রিম কিন্তু মোটা করে মাখবেন, বডি ক্রিম মোটা করে মাখবেন, ঠিক আছে?
বডি ক্রিম মোটা করে মাখবেন আপু। ক্রিমের দাম কত? ক্রিমের দাম ডিটেলস আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওইখানে হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ করে জেনে নিবেন। দয়া করে নাম্বারে কল দিয়ে ডিস্টার্ব করবেন না, দয়া করে নাম্বারে কল দিয়ে ডিস্টার্ব করবেন না। জাস্ট হচ্ছে দামটা জেনে নিবেন। অর্ডার যদি করতে চান আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দেবেন। bangladesh এর যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, একদম আপনার bangladesh এর যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে। বাসায় যে প্রোডাক্ট ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছায় দিবে। দুধ আপনার মাঠটা যে আপনি মাখতে পারেন, কোনো সমস্যা নাই, বুঝছেন? আপনার মাঠটা যে আপনি মাখতে পারেন ভাইয়া বা আপু, যেই হন না কেন। ছেলেরা ছাড়া তো এ ধরনের কমেন্ট কেউ করতে পারে না। মাখে মাখে দেখতে পারেন, ঠিক আছে, উপকার পাবেন। এই যে দেখেন অনেক অনেক সুন্দর। আর এটা মাখলে না এক জাস্ট পাঁচ দশ মিনিটের ভিতরে এটা পুরা বডিতে একদম মানে মিলাই যায়, বুঝছেন, পুরো একদম মিলাই যায়। তো এটা ব্যবহার করলে আপনারা আপনারা বলবেন যে না, হ্যাপি আপু একটা অসাধারণ প্রোডাক্ট দেখাইছে। সঙ্গে কিন্তু একটা পাপায়া সাবান নিয়ে নিবেন। পাপায়া সাবানটা আপনার ফুল বডিতে ফুল বডিতে ব্যবহার করবেন। ফুল বডিতে ব্যবহার করার পরেই আপনারা দেখবেন আপনাদের স্কিন, জাস্ট আমি বেশি না, আপনাদের আমি অনলি অনলি মাত্র মাত্র চার দিনের ভিতরে এটা আপনারা রেজাল্ট পাবেন। কারণ ব্যবহার করলে, প্রোডাক্ট ব্যবহার করলে আপনি, আপু তুমি হ্যাঁ আগে হিন্দু ছিল এখন মুসলিম, জি আলহামদুলিল্লাহ। আপনার মতো আমি ফালতু জিনিস ইউজ করি না। আজকাল মানুষ প্রমোশনের জন্য কি না করে টাকার নেশায়। আচ্ছা, আমার মতো আপনি ফালতু জিনিস ব্যবহার করেন না, তাহলে আমার মতো মানুষের লাইফ আপনার মতো মানুষ কেন দেখতে আসছে বলেন? আমার মতো ফালতু প্রোডাক্ট টাকার নেশায় করতেছি আমি, তাহলে আপনি কিসের নেশায় আমাকে দেখতেছেন? আমাকে দেখতে বলছি? আপনাকে ডাকছি? আমার কোনো এইখানে যত ভাইয়া আপুরা আছে তারা কি আপনারা ডাকছে? আপনি আসছেন কেন? আপনি এক্ষুনি আমার লাইফ থেকে বের হন, এক্ষুনি বের হন। সত্যি এটা কাজ করবে অবশ্যই আপু। আমি এই প্রোডাক্ট গুলো নিয়ে কাজ করতেছি লাস্ট চার মাস পাঁচ মাস ধরে আমি এগুলা নিয়ে কাজ করতেছি। যদি এগুলা উপকার না হইতো আপু, তাহলে আমি প্রতিনিয়ত এসে আপনাদের বলতাম না বা দেখাতাম না। হাজার হাজার মানুষ প্রোডাক্ট নিছে, হাজার হাজার মানুষ প্রোডাক্ট নিয়ে রিপিট করতেছে। প্রোডাক্ট তখনই মানুষ রিপিট করে যখন প্রোডাক্টে উপকার হয় আপু। আর আমি নিজে প্রোডাক্ট ব্যবহার করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আমি নিজে প্রোডাক্ট ব্যবহার করে, ঠিক আছে? তো এই এইগুলা একদম আপনাদের ভাবতেই হবে না যে প্রোডাক্টে কাজ হবে না। অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টে কাজ হবে ইনশাআল্লাহ। আব্দুর রহমান কি মুসলমানি করাইছেন? খুব ভালো লাগলো। মুসলমানি করাইছি এক বছর হয়ে গেছে আব্দুর রহমানকে, তখন আব্দুর রহমান আরো ছোট ছিল। bloog আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ইনশাল্লাহ কালকে bloog আপলোড হবে আমাদের বাড়ির, আপনারা সবাই দেখতে পাবেন। সে এত সুন্দর কেন আবার ক্রিম মাখতে হবে? আচ্ছা, রূপচর্চা তো করতেই হবে সবার।
মুখে দেয় না, এটা বডি ক্রিম, এটা মুখে দেয় না। আচ্ছা, আজকে তো অনেকগুলা প্রোডাক্ট দেখালাম, আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারেন। আজকে লাইভ এখানে শেষ করবো, কালকে ইনশাআল্লাহ ব্লগ আপলোড হবে, কেউ কিন্তু ব্লগ মিস করবেন না, সবাই ব্লগ দেখবেন। তো যার যার প্রোডাক্ট প্রয়োজন চলে যাবেন, লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন। আর যারা এখন আমার চ্যানেলটা ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, করে দিবেন। Tanvir and happy YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।